বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই। তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই। যদি আমি বলতেছি, আমি কোনো দলের চামচামি করতে চাই না, করিও না। কারণ আমি আমার সেন্টিমেন্টালি কি বলে, সংস্কার কি বলে, আরে আপনারা সংস্কার ট্রাম্পের থেকে শিখেন, আপনারা ডোনাল্ড ট্রাম্প থেকে সংস্কার শিখেন। একদিনে সই করতে করতে তার এই তর্জনী বাঁকা হয়ে গেছিল। এই নিউজ কি তারা জানে যে সই করতে করতে এই তর্জনীটা তার বাঁকা হয়ে গেছিল? কারণ সে সই করতেছে করতেছে। তাহলে ডক্টর ইউনূস সই করবে, এ আজকে ফজিলাতুন্নেছা মুজিব বাদ করে, পরশুদিন শেখ হাসিনা বাদ করে, পরদিন রাসেল বাদ করে, সে গোয়েন্দা রিপোর্ট নিয়ে শেখ পরিবারের নামে যত স্থাপনা আছে এক ঘন্টার না 5 মিনিটে সব বাদ করে দিবে। এইভাবে সংস্কার যদি করা হয়, ফখরুদ্দিন যেভাবে করছে ওইভাবে যদি সংস্কার করা হয়, 3 মাসের বেশি কোনো সংস্কারের টাইম নাই। আমি 25 সালে, আমি ব্যক্তিগতভাবে 25 সালের বিফোর the, মানে এই 25-26 সাল যেতে দিব না। এই 25 সালের মধ্যে নির্বাচন হবে, না হলে আমার ডাকে সারা বিশ্বের মানুষ এই সরকারকে পদত্যাগ করতে বাধ্য করাবো আমি। জাতীয় নির্বাচনই হোক, কারণ এখানে কাহিনী কুহিনীর টাইম নাই। তবে আমি মনে মনে ভাবছিলাম যে এই অন্তত এই স্থানীয়, কিন্তু স্থানীয়তে গ্যাঞ্জাম হবে, কিন্তু আমি খুব আমার লজ্জা হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যত নির্বাচন হবে এতে আমার ফাঁসি হবে আগে। কারণ হলো এই 5 বছর কেউ হয়তো আসবে আর গোপালগঞ্জের তিনটে আসনে শেখ হাসিনাই পাবে। আমি লিখে দিলাম, আওয়ামী লীগ নিষেধ না হয়, বীর বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই, যদি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ হলে তাহলে আওয়ামী লীগ দাঁড়াইতে পারলো না, এদের কোনো সিটও পাবে না। আমি গোপালগঞ্জ 3 আসনের প্রার্থী, ওখানে আমি শেখ হাসিনাকে হারাইতে চাই, কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তাহলে আমি ওখানে দাঁড়াবো না। শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই আমি শেখ হাসিনার সেটে দাঁড়াবো।